সাউথ পয়েন্ট স্কুলের তরফ থেকে 13/1/2026 তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। রিক্রুটমেন্ট করা হবে দুটি আলাদা আলাদা স্কুলে। সাউথ পয়েন্ট হাই স্কুল, যেটিতে নিয়োগ করা হবে ক্লাস 6 টু 12 ক্লাসের জন্য। দেখুন, আবেদন করতে পারবেন কোন কোন সাবজেক্টে আবেদন করতে পারছেন। টিচিং পোস্টে English, Bengali, mathematics, physics, chemistry, biology, history, geography, legal studies এবং ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে আবেদন করতে যোগ্যতা থাকতে হবে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে এক্সপিরিয়েন্স থাকতে হবে সিবিএসই লেভেলের স্কুলে, তবে সেটি কিন্তু ম্যান্ডেটরি নয়, বলা হয়েছে প্রেফারেন্স দেওয়া হবে। তাই যাদের এক্সপিরিয়েন্স নেই তারাও কিন্তু চাইলে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। আপনাদের আবেদন করবার জন্য আপনাদের এই ইমেল অ্যাড্রেসটি আমি ব্যবহার করতে বলবো, jobs.sphs@southpoint.edu.in। এটি কিন্তু এই ক্লাস 6 টু 12 ক্লাসে আবেদন করবার জন্যই এই ইমেল অ্যাড্রেসটিকে দেওয়া হয়েছে, তাই এই ইমেল অ্যাড্রেসকে ব্যবহার করে অ্যাপ্লিকেশন পাঠাবেন। এবার চলে আসবো সাউথ পয়েন্ট স্কুলের জন্য। দেখুন, সাউথ পয়েন্ট স্কুলেও কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে, নেওয়া হচ্ছে নার্সারি ক্লাসের থেকে ক্লাস 5 পর্যন্ত টিচার। তো আবেদন করতে পারবেন ইংলিশ সাবজেক্টে, বেঙ্গলি সাবজেক্টে, হিন্দি সাবজেক্টে এবং ম্যাথমেটিক্স সাবজেক্টে। আবেদন করতে ট্রেনিং ডিগ্রিটা আপনাদের থাকতে হবে, তার সঙ্গে গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি অবশ্যই থাকতে হবে। আর নার্সারি টিচার পদে যারা আবেদন করবেন তাদের আবেদন করতে কিন্তু টিচার্স ট্রেনিং সার্টিফিকেট অথবা ডিএলএড ডিগ্রিটা কিন্তু ম্যান্ডেটরি, এটি থাকতেই হবে। তো আবেদন করবার জন্য এই ইমেল অ্যাড্রেসকে ব্যবহার করবেন, মানে এই সাউথ পয়েন্ট স্কুলের জন্য যারা আবেদন করবেন তাদের কিন্তু আবেদন করতে এই ইমেল অ্যাড্রেসকে ব্যবহার করতে হবে, jobs.spssouthpoint.edu.in। আবারও বলছি, jobs.sps@southpoint.edu.in এই ইমেল অ্যাড্রেসকে ব্যবহার করেই আপনাদের আবেদনপত্র পাঠাতে হবে। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন, কোন সেকশানে, সেটি কিন্তু অবশ্যই উল্লেখ করে দেবেন। যাদের যথাযথ যোগ্যতা রয়েছে তাদেরকে কিন্তু যথাযথ স্যালারি কিন্তু প্রোভাইড করা হবে এবং উপযুক্ত সাম্মানিক দেওয়া হবে। আবেদনপত্র আপনাদেরকে 7 দিনের মধ্যে পাঠিয়ে দিতে বলা হয়েছে। ইমেল অ্যাড্রেস বরাবর যেমন পাঠাতে পারেন, একই সঙ্গে আপনারা কিন্তু বাই পোস্টেও অ্যাপ্লিকেশন মানে পোস্ট অফিসের মাধ্যমেও কিন্তু পাঠাতে পারেন। তবে সেক্ষেত্রে কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে সেটির উল্লেখ কিন্তু এক্ষেত্রে নেই। তাই আমি বলবো অতি সহজে আপনারা ইমেল অ্যাড্রেসকে ব্যবহার করেই অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। তবুও যারা বাই পোস্টে পাঠাবেন তারা অ্যাড্রেসগুলিকে একটু দেখে নিন। দেখুন, সাউথ পয়েন্ট স্কুলের অ্যাড্রেস হচ্ছে এটি, অর্থাৎ 82/7A Ballygunge place, Kolkata 19। এই অ্যাড্রেস ব্যবহার করে আপনারা আবেদন করতে পারেন। আর সাউথ পয়েন্ট স্কুলে যারা আবেদন করবেন তারা এই অ্যাড্রেসকে ব্যবহার করবেন, অর্থাৎ 16 ম্যান্ডেভিল্লি গার্ডেন্স, কলকাতা 19। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য আপনারা www.southpoint.ac.in এই অফিসিয়াল ওয়েবসাইটটিও কিন্তু ভিজিট করে নিতে পারেন। বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বার্নপুর রিভারসাইড স্কুল এডুকেশনাল সোসাইটির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটিকে জারি করা হয়েছে 13/1/2026 তারিখে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। এই নিয়োগে অংশ নেওয়ার আগে অবশ্যই এই কন্ট্যাক্ট নাম্বারে আগে একটু কিন্তু কল করে নেবেন। এখানে মোবাইল নাম্বারও দেওয়া আছে এবং ল্যান্ডলাইন নাম্বারও কিন্তু দেওয়া আছে। ল্যান্ডলাইন নাম্বারটি হলো এটি, আর মোবাইল নাম্বারটি হলো 9434663722। এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অবশ্যই আপনারা কল করে বিস্তারিত তথ্য জানবেন, তারপরে কিন্তু এই নিয়োগে অংশ নেবেন। এছাড়া এখানে একটি ইমেল অ্যাড্রেসও দেওয়া আছে, অর্থাৎ brsburnpur@gmail.com। কোনো কোয়ারি থাকলে বা আপনাদের সিভিটি আগাম পাঠিয়ে রাখতে এই ইমেল অ্যাড্রেসকে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এই বিজ্ঞপ্তিটিও কিন্তু জারি করা হয়েছে 13/1/2026 তারিখে the Telegraph পত্রিকাতে। যাই হোক, আবেদন করতে পারছেন যে যে সাবজেক্টে সেটা একটু বলে দিই। দেখুন, নেওয়া হচ্ছে সিনিয়র সেকেন্ডারি এবং সেকেন্ডারি এবং একই সঙ্গে প্রি প্রাইমারি এবং প্রাইমারির সমস্ত সেকশনে আবেদন করতে পারছেন। চাইল্ড কাউন্সিলর পদে, স্পেশাল এডুকেটর পদে, পার্ট টাইম কোচেস পদে, অ্যাকাউন্ট্যান্ট পদে, নার্স পদে, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদে, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পদে, টাইপিস্ট পদে, অফিস অ্যাসিস্ট্যান্ট পদে, IT staff office পদে, এছাড়া ফ্রন্ট অফিস স্টাফ পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে। তো এতগুলো পদে আপনারা কিন্তু আবেদন করতে পারছেন। একজন ক্যান্ডিডেট চাইলে একাধিক পদে আবেদন করতে পারবেন। আর টিচিং পদে তো আপনারা আবেদন করতে পারছেনই সমস্ত সাবজেক্টে। অর্থাৎ আপনি যদি মনে করেন সিনিয়র সেকেন্ডারি, সেকেন্ডারি এবং প্রি প্রাইমারি, প্রাইমারি সব জায়গাতেই আবেদন করব, তাহলে কিন্তু আপনাদেরকে আলাদা আলাদা করেই নিয়োগে অংশ নিতে হবে। এবং আপনাদের ইন্টারভিউ ডেটও এখানে দেওয়া আছে, 17ই জানুয়ারি এবং 18ই জানুয়ারি, এই দুটি ডেটেই কিন্তু ইন্টারভিউ অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনস্টিটিউট ক্যাম্পাসে। সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত ইন্টারভিউ প্রক্রিয়া চলবে। চেষ্টা করবেন অন্তত 1 ঘন্টা আগে ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছে যেতে। বার্নপুর রিভারসাইড রোড এই স্কুলটির তরফ থেকে ইতিপূর্বেও কিন্তু একাধিক বিজ্ঞপ্তি কিন্তু জারি করা হয়েছে বিগত বছরে। তো বছরের শুরুতেই এই বিজ্ঞপ্তি জারি করে কর্তৃপক্ষ কিন্তু আবার জানিয়ে দিলেন, এখানে টিচিং এবং নন টিচিং পদে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন বা এই নিয়োগে অংশ নিতে ওয়াক ইন ইন্টারভিউ দিতে যেতে পারবেন। আবারও বলছি, 17 তারিখ এবং 18 তারিখ এই দুটি ডেটেই কিন্তু আপনাদের ইন্টারভিউতে হাজির হতে হবে। Burnpur riverside school, Burnpur, pin code হচ্ছে 713325, ওয়েস্ট বেঙ্গল, এই জায়গাতে ইনস্টিটিউটটি অবস্থিত। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জানতে আপনারা ইনস্টিটিউটের অফিসিয়াল ওয়েবসাইটও ভিজিট করতে পারেন, অর্থাৎ www.brsburnpur.com এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলেও আপনারা বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। কলকাতাতে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে টিচিং এবং নন টিচিং পোস্টে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। বিজ্ঞপ্তিটি 13/1/2026 তারিখে কিন্তু প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি কোথায় প্রকাশ করা হয়েছে সেটি তো বলবোই, তার আগে বলে নেব কোন কোন পদে আবেদন করতে পারবেন সেই বিষয়টি এবং ইন্টারভিউটি কবে হবে সেটিও একটু দেখে নিন। এই জায়গাতে দেওয়া আছে, অর্থাৎ 17ই জানুয়ারি এবং 18ই জানুয়ারি কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হচ্ছে। শনিবার এবং রবিবার ইন্টারভিউ শুরু হবে। 10টার মধ্যে কিন্তু ইন্টারভিউ ভেন্যুতে আপনাদের পৌঁছাতে হবে। এবার দেখে নেব কোন কোন পদে আবেদন করতে পারবেন সেই বিষয়টি। দেখুন, আবেদন করতে পারছেন মাদার টিচার হিসাবে নার্সারি টিচার ট্রেনিংয়ের কোর্স করা থাকলে নার্সারি লেভেলে, পিআরটি ইভিএস পদে, ম্যাথমেটিক্স সাবজেক্টে TGT science, TGT English, TGT mathematics, TGT Hindi and Sanskrit, PGT English, music instrumental, dance teacher, এছাড়া ড্রয়িং অ্যান্ড পেন্টিং বিষয়ে, এছাড়া ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে, লাইব্রেরিয়ান পদে এবং স্পোর্টস কোচেস পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে। সমস্ত গেমসের জন্যই নিয়োগ করা হবে। আবেদন করবার ক্ষেত্রে প্রাথমিকভাবে বলা হয়েছে ইংলিশ ভাষাতে কমিউনিকেশনে কিন্তু স্কিল থাকতে হবে। আপনাদের অরিজিনাল ডকুমেন্ট এবং তার সঙ্গে একটা সেট অবশ্যই জেরক্স এবং তার সঙ্গে কালার পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই আপনাদের কিন্তু নিয়ে হাজির হতে হবে ইন্টারভিউতে। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে দয়ান্তি পুঞ্জ মডেল স্কুলের তরফ থেকে। এটি কিন্তু পশ্চিমবঙ্গের স্কুল নয়, এটি মূলত CBSE affiliated English medium school, যেটি অবস্থিত উত্তরপ্রদেশে, এই জায়গাতে অবস্থিত, দেখতেই পাচ্ছেন। যাই হোক, আপনাদেরকে আবেদন করবার জন্য এই যে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছেন, আগে একটু কল করে নিতে বলবো, অর্থাৎ 09559108202 এই কন্ট্যাক্ট নাম্বারটিতে আগে একটু কল করে বা আপনাদের যদি কোনো কোয়ারি থাকে কোয়ারি পাঠিয়ে তার উত্তর পেয়ে তবেই কিন্তু এই নিয়োগে অংশ নেবেন। এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে টেলিগ্রাফ পত্রিকাতে, আবারও বলছি the Telegraph পত্রিকাতে এবং আনন্দবাজার পত্রিকাতে কিন্তু প্রকাশ করা হয়েছে। এখানে ওয়েবসাইট দেওয়া আছে, অর্থাৎ www.dpms.in, এই অফিসিয়াল ওয়েবসাইটটিও কিন্তু ভিজিট করতে পারেন এই স্কুল সম্পর্কে এবং এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য। এর সঙ্গে আর একটি কথা আপনাদেরকে বলে রাখি, এই জায়গাটিতে চোখ রাখুন, দেখুন কি বলা হচ্ছে। বলা হচ্ছে আনট্রেন্ড কনভেন্ট এডুকেটেড ক্যান্ডিডেট যারা রয়েছেন এবং গ্র্যাজুয়েট ফিমেলস ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা অবশ্যই মাদার টিচার এবং পিআরটি পদে আবেদন করতেই পারেন। কোয়ালিফিকেশনস, এক্সপিরিয়েন্স এবং রিমিউনারেশন সবটাই কিন্তু দেওয়া হবে সিবিএসই নিয়ম মেনে। যারা দূরের ক্যান্ডিডেট রয়েছেন তাদের অবশ্যই অ্যাকোমোডেশন এবং অন্যান্য জিনিস কিন্তু ফ্রি থাকবে, সেটি কিন্তু নোটিশের মধ্যে পরিষ্কার বলা হয়েছে এবং অবশ্যই আপনাদের পিএফ তো থাকছেই। আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে যে জায়গাতে, সেটি এই জায়গাতে দেওয়া আছে, অর্থাৎ Collab Deck 2/1 Russell Street, Kolkata 700071, India, এই জায়গাতে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। আমি আরেকটু বড় করে আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ Collab Deck 2/1 Russell Street, Kolkata 700071, India, এই জায়গাতে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে।